রোগীর মৃত্যুকে ঘিরে উত্তেজনা ছড়িয়েছে মোহনপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। রোগীর ছেলের অভিযোগ, অক্সিজেনের অভাবে তার বাবার মৃত্যু হয়েছে। জানা যায়, মোহনপুরের জগৎপুর এলাকার দীপঙ্কর দেবনাথকে শনিবার ভোরে শ্বাসকষ্টজনিত কারণে মোহনপুর স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হয়েছিল। ওই সময় একজন জুনিয়র ডাক্তার তাকে দেখলেও তিনি নাকি অক্সিজেন চালু করতে পারেননি। এমনকি সিনিয়র ডাক্তার ছাড়া রোগীকে রেফারও করা যায়নি। সিনিয়র ডাক্তারের অপেক্ষা করতে করতে মৃত্যুর কোলে ঢলে পড়ে দীপঙ্কর দেবনাথ, এমনই অভিযোগ তার পরিবারের। চলুন শুনে নেওয়া যাক তার ছেলে কি বলছে।
ক, পুরোটা ক।
আমি আমার বাবারে লই আইছি 4টার সময়, গ্যাসের বেদনা বাবা, ওই শ্বাসকষ্ট হইতাছে। এরা আধা ঘন্টা ধরে অক্সিজেন খুঁজা পায় না, অক্সিজেন চলে না। সিস্টাররে ডাকিয়া তুলে আনছি, সিস্টার বিরক্ত। এন্টানে কিচ্ছু বুঝে না, বড় ডাক্তার অনো আইছে না। এক ফাঁক আয়া বাবুরে ধরছেও না, গেছে গা, অনার কুচ্ছুই পাই না। এক দুইটা ইঞ্জেকশন দিছে, এবারে অনের ইন্টার্নে অক্সিজেন লাগাইতাছি না দেখে মইরা গেছে গা। ওখানে আমি কিতা করতাম কন, আমি বাবার লইয়া যাইতাম না হসপিটাল দিয়ে, আমার বাবার আমি বালা লইছি। আমার বাবার আধা ঘন্টা এনো রাখছে, আমি 5 মিনিটের ভিতরে বাবার লইয়া হসপিটাল আইছি। আমরা জীবিত যাবার লাগে গাড়ি রেডি, আর আবার লইয়া লোক খুঁজা না। সিস্টার আমার সিকিউরিটি গার্ড তারা বলে অক্সিজেন লাগাইতাম না। সিস্টার আমার লগে তুস্তাস খারাপ ব্যবহার করে, এক তিনটা অক্সিজেন তো একটাও চলছে না। এই তো ভালো না আমার লাস্টে দিয়া।
এটা মোহনপুর।
ডাক্তারে কো।
মোহনপুর হসপিটাল।